এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এ স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব উপলক্ষে কক্সবাজারে অনুর্ধ্ব আঠারো বালক ও বালিকা কাবাডি ও হকি প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ সকালে জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে শহরের বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে এই প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। এতে জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল, জেলা ক্রীড়া কর্মকর্তা মাইনুদ্দিন মিল্কি, ক্রীড়া সংগঠক সরোয়ার রহমান, ছাত্র প্রতিনিধি রিয়াদ মনি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। নকআউট পদ্ধতিতে কাবাডিতে জেলার নয় উপজেলার অনুর্ধ্ব আঠারো বালক ও বালিকা দল এবং হকিতে স্থানীয় পর্যায়ে চারটি হকি দল অংশগ্রহণ করছে।